যে কালো গাবিটা এটা পঁচানব্বই হাজার টাকা চাইতেছে দাম, কিন্তু আশির ভিতরে ইনশাল্লাহ লওয়া যাইব। কয়টা দাঁতছে এটা দেখতেছে, দাঁত দেখতেছে আর কি। দাঁতছে নি না? দাঁতছে না, দাঁতছে না। আমি আশি ভেঙ্গা বলছিলাম, তো চাচা বিরানব্বই কমে পারতো না নাকি। তো দেখি আমি ইনশাল্লাহ বাজারে আইসি যখন দেখি একটু বাজারটা ঘুরে। এটাও একটা লাঙ্গা গাবি, এটা একটা লাঙ্গা গাবি। তো এটা বাহাত্তর হাজার টাকা হয়েছে লাঙ্গা গাবি। কত হয়েছে? পঞ্চাশ। হ্যাঁ, অনেক বালা গাবি পঞ্চাশ হাজার নিতেছে। এই যে গাবিগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। বেশি সার এটি এক লাখ পাঁচ দশ হলে নেওয়া যাবো এগুলা। এটি পঞ্চাশ এরকমের গাবি লাঙ্গা আর কি। এটি কিরকম চান দাম? কিরকম চান? হ্যাঁ, বিয়াল্লিশ। আর এটা পাঁচ পঞ্চাশ। দাম তো বেশি চাই সব করে। হ্যাঁ, পঞ্চাশ দিয়ে গরু নিলে তো অনেক বালা গরু নেওয়া যায় দেখতেছি। তো এটি জবর লাগিয়া এটি কষাই গরু। এটি কত চান? নব্বই হাজার। বেচাটা না কন আপনি কন?
কত জানি না।
এটা চাওয়া দাম লালটার সত্তর মনে হয়। এটা এটা পঁচানব্বই হাজার টাকা বলতেছে, আশি পঁচাশি হলে নেওয়া যাইব গো গাবিটা। এটা প্রায় চার মনের উপরে হইব মনে হয়। চার মন হইতো না ভাই? চার মন কত দূর হইব? তিন মন করবো। হ্যাঁ, গরু বাজার বেশি চড়া না, আসলে নিতে পারবেন গরু চমনি হাটে। এটা মনে হয় চার মনের মতো হইব। কত চান চাচা? একশো পনেরো। কি তো দামে তো বেশি চা। যাচ্ছে নি? যাচ্ছে না না এটি ফালার লাগে গরু, এটি ফালার জন্য আর কি। এটা তিন মন সাড়ে তিন মন এরকম হইব। দাম চাও একশো পনেরো। এইটি হচ্ছে জবর লাগিয়া পাঁচ পাঁচ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। মাশাল্লাহ, অনেক সুন্দর গাবিটা, পাঁচ পঞ্চাশ। আল্লাহ মাশাল্লাহ, অনেক বড় একটা সার মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা শাহিওয়াল জাতের মাশাল্লাহ, সুবহানাল্লাহ। কি বলবো ভাই, কত চান? কত? দুইশো দশ না? দুই লাখ দশ চাওয়া দাম মাশাল্লাহ। কাকু কত হয়েছে? ছিয়াত্তর না? মাশাল্লাহ, ছিয়াত্তর হাজার। সামনাটা দেখলে মাশাল্লাহ দিলে আবালের মতো, সামনাটা দেখলে মাশাল্লাহ আবালের মতো। অনেক একটা সুন্দর একটা গাবি, সামনাটা মাশাল্লাহ একদম আগা আবালের মতো। প্রচুর বড় হাটটা, যে বলে বোঝানো ভাষা নাই হাট, কিন্তু এটা প্রচুর বড়। এই যে দেখতেছেন, এগুলো কিন্তু সব ইন্ডিয়ান বলদ, এগুলো সব ইন্ডিয়ান বলদ, এটি পালার জন্য।
হ্যাঁ, দাম দইবে।
কয়টা আছে না আমার? এটা রাজশাহীর গরু,
রাজশাহী থেকে, রাজশাহী বাবা, আমার আনি রাজশাহীর কাজের গরু।
রাজশাহী তো বারবার করে সাফাই।
এ বাবা, আমাদের বাড়ি রাজশাহী বাবা, রাজশাহী থেকে আইছি বাবা। দেন দেন, ভালো লাগলে নেন।
এটা রাজশাহী বগর কান দেন, ওর কান দেন, আলসান তো করছে কান দেন। একটা না তো ওই কান দেন, এটা তো কান কান কান।
গার গা গাড়টা দেখেন, হাটটা কিন্তু প্রচুর বড়, বলে বোঝানো ভাষা নাই। হাট এটা প্রচুর বড়, কি বলবো, দামও হাতের নাগালে।
কত বড় বড় আবাল। এই যে আমি দেখাইলে সারাদিন লাগবো আমার হাট। একশো বিশ হয়েছে না? মাশাল্লাহ।
হ্যাঁ ভালো করে ভিডিও করে
দেন দেন দে। এক লাখ বিশ হাজার টাকা হয়েছে। অনেক সুন্দর সুন্দর গরু আছে। এই এক লাখ বিশ, এক লাখ তিরিশ এরকমের ভিতরে গরু নিলে প্রচুর ইয়ে গরু নেওয়া যাইব। এই যে এক লাখ বিশ না কাকু? এডি ফাইলটা যদি মাংস করতে পারে দুই লাখ তিন লাখ টাকার গরু।
তো আমি দুটিয়া কমে বেশ, তুমি সবসময় গরু হ্যাঁ এই বর্ডার গরু তুমি গো।
কত চাইছেন ভাই?
ওটা দাম দুই লাখ দশ।
দুই লাখ দশ না? এডি ফাইলটা মাংস করতে পারলে কোরবানির সময় তিন লাখ।
গরু বড় গরু হইব।
হ্যাঁ হ্যাঁ। গরু দেখছেন নি নমুনাটা? পঞ্চাশ হাজার টাকা খরচ করার লাগবোই, টিয়া নিতে গেলে টিয়া খরচ করার লাগতো না, ঠিক নিও ভাই? তো খরচ না করলে কি আর জিনিসটা দিয়ে দিব? এটা কি এমনি নিলে বাজারে নিব? এটি গরু কিতে একটা আতি না, ছোটখাটো একটা আতি। কত চান ভাই এটা এমনি? হ্যাঁ, সাদাটা কত চায় তা গো না? সব ইনশাল্লাহ কোরবানির জন্য লালন পালন।
ও না আমার তো ভাই আমরা সাই দেখছি তো।
কত চাইছে?
দেখছি গরু কিরম
কত চায় লালটা?
না না কই দাম করলে না কইতাম বুঝতাম।
দাম করছেন না না?
আর
গরু
বেসন কেমনে কত কত করতে আপনার হিসাব করে হলাম।
হাটটা বাহ্মনবাড়িয়া কিন্তু, এই যে দেখছেন।